দুধের মধ্যে, হ্যাঁ এখনো 1 লিটার 1.25 লিটার এরকম দুধ হবে, খালি দুধ।
এই যে দুধের রানী দেখুন, মাশাআল্লাহ, পুরা বস্তা।
এই যে দেখেন, এই যে আর
এই এই
এই যে দেখছেন, অনেকেই আছে যে পাঠা লালন পালন শেষে বছর শেষে সেল করে দেয় বড় পাঠা, হ্যাঁ?
জি
তারা কিন্তু আবার খামারের জন্য অল্প বয়সে পাঠা খোঁজেন, সেই ক্ষেত্রে এই পাঠাটা নেবেন।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে, আপনাদের সে সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি, সেই কৃষি ইনশাল্লাহ।
বরাবরের ন্যায় আবারও চলে আসলাম। সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক রাখবেন?
আজকে শিরা চমক থাকবে, এই বছরের শিরা কিছু ছাগল দেখাবো আজকে এবং কিছু বিডার দেখাবো।
জি জি
যাদের দেখা যাচ্ছে বিটল, তোতাপুরী, হরিয়ানা প্রজাতির 100 বিডারের প্রয়োজন, তারা ভিডিওটা দেখে বিডার সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে আনকমন কিছু বিডার দেখাবো এবং 100 বিটল ছাগল থাকবে অনেক আজকে, প্রেগনেন্ট এবং মা বাচ্চা সহ অনেক ছাগল থাকবে।
জি।
ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
আমি আসার পরে ছাগল পাঠা দেখে কিন্তু মানে মনে হলো তো অসাধারণ, বিশাল বিশাল সাইজ সব,
জি, এটা আমাদের মুখের কথা নয়, এটা আপনারা ভিডিও দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে ফেরদৌস ভাই আজকে কি দেখাচ্ছে ছাগল।
মানে এক একটা পাঠা এই পর্যন্ত, অনেক উচ্চতা।
জি জি, অনেক উচ্চতা, অনেক উচ্চতা। জি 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 ইনশাল্লাহ।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, মানে এগুলা কিন্তু 40 প্লাস পাঠাগুলো।
জি জি, 43 প্লাস হাইটের পাঠাও দেখাবো আজকে, যেটা অ্যাডাল্ট হচ্ছে, কেবল মাত্র অ্যাডাল্ট হচ্ছে, 40, 42, 43 হাইটের পাঠা, তা এগুলো 47, 48 পর্যন্ত হাইট হবে।
জি, তা তো অবশ্যই। হ্যাঁ, আমি আসার পর দেখে মানে এগুলো আরো বাড়বে। জি জি, তা তো অবশ্যই।
এটা বাস্তবে যেগুলো বড় পাঠা আমার রয়েছে সেগুলো না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
জি, মানে মনে হচ্ছে দেখে গরুর সমান, এরকম একটা অবস্থা।
জি জি, বিশাল বড় বড়।
বিশাল বড় বড় পাঠা রয়েছে, বিশাল বড় বড় ছাগল রয়েছে এবং মাছরাও থাকবে মন জোড়ানো।
জি জি অবশ্যই। জি, মোহন জোড়ানো। জি, প্রাইসটা থাকবে ইনশাল্লাহ কমে থাকবে, জিনিস বুঝে দাম, ধরেন যত কম রাখা যায় ইনশাল্লাহ চেষ্টা করব।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিবেন? জি, এখানে এসেও কিন্তু অনেক দর্শক কিন্তু দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি, এসে দেখে শুনে নিলে কেউ ঠকবে না, সেটা আমার কাছে হোক আর যেখানে হোক।
জি
আমি তো বিশ্বাস, তো আমার তো খামার, আমি তো খামারি, আমি তো খারাপ রিজেক্ট জিনিস রাখি না, বা রিজেক্ট থাকলেও ডাইরেক্ট কষের কাছে আমি বিক্রি করে দিই।
অবশ্যই। জি,
কখনো কোনো দর্শকের হাতে উঠে দেওয়ার চেষ্টা করে না।
কারণ আপনারা এখানে কিন্তু বাচ্চা উৎপাদন কিন্তু এগিয়ে আছে, তা তো অবশ্যই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
আর যারা আসতে পারবে না, অনেকে প্রবাসী ভাই রয়েছে, চাকরিজীবী ভাই রয়েছে, ব্যস্ত থাকে।
আসতে পারবে না, জি, সেক্ষেত্রে তাদের জন্য সুবিধা থাকবে যে যেটা ক্রয় করবে সে টাকাটা আমার ছাগল গাড়িতে উঠে দেওয়ার আগে যদি ক্লিয়ার করে, টাকা ক্লিয়ার করার দায়িত্ব তাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি,
আমার দায়িত্ব আমি ছাগল পাঠিয়ে দেবো। তাদের হাতে ছাগল সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নেব।
এটা তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন অনেক বছর ধরে, অনেক বছর ধরে।
প্রতিনিয়তই পাঠায় আসতেছি, এটাই সিস্টেম কিন্তু। জি, অনেকে নতুন আছে হয়তো ভয় পায় যে টাকা দেবো কি মেরে খাবো, হয়তো অনেকেই প্রতারিত হয়েছে বিভিন্ন জায়গায়।
জি জি জি
কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে চুন খায় মুখ পুরে দই দেখে ভয় করবেন না, চুন আর দই এক নয়, এই জিনিসটা মনে রাখবেন।
জি জি, এক নয়। হ্যাঁ, বিষয়। দর্শক, কথা দীর্ঘত করব না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই ফেরদৌস ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এরকম কম দামে আকর্ষণীয় আকর্ষণীয় দেশ সেরা খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায়। দর্শক চলুন কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, খুব রূপসী একটা ছাগল দেখছি এবার।
জি ভাইয়া, জি, সৌন্দর্য আর সৌন্দর্য মানে কিন্তু তোতাপুরী। হ্যাঁ, তোতাপুরী কিন্তু সৌন্দর্যের উপরেই ভিত্তি করে সব লালন পালন করে, শৌখিন ছাগল তোতাপুরী।
জি জি,
হ্যাঁ, এটা তোতাপুরী, এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো কেবল এটা মোটামুটি 1.5 মাস হলো পাঠা দেওয়া আছে। এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই, নতুন 4।
নতুন চার। জি,
আর কালারটা একটু দেখান ভালো করে ভাই। আর এই যে গলার নিচে চামড়া, অনেক সৌন্দর্য কালার।
অসাধারণ, অল্প বয়সী ছাগল এগুলো। হ্যাঁ
জি জি, অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে, যে কালারটা একটু সুন্দরভাবে দেখে দেন।
জি
কানগুলোও মানে খুবই সৌন্দর্য। অনেকেই আপনারা বাচ্চা বাচ্চা করে আবেগে পাগল হয়ে যান, বাচ্চা ক্রয় করে দীর্ঘদিন সময় লাগে সেটা বড় হতে, তারপরে প্রেগনেন্ট হতে অনেক সময় লাগে।
জি
সেক্ষেত্রে আপনারা বাচ্চা না নিয়ে এরকম কোয়ালিটি হয়তো প্রথম বা দ্বিতীয় প্রেগনেন্ট ছাগল ক্রয় করবেন, লাভবান হবেন।
জি, তা তো অবশ্যই।
ছাগলটা খুব সুন্দর দেখেন,
এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 42,000 টাকা দাম, 42,000।
মাত্র পড়বে 42,000।
জি জি ভাই, জি, এটা বিটল এবং যমুনাপাড়ের ক্রস।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি ছাগল, বিটল এবং যমুনাপাড়ির ক্রস।
জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
জি জি জি, খাওয়া জড়াই খাচ্ছে প্রথমবার।
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো কেবলমাত্র এটা মোটামুটি 37-38 দিন হলো আর কি পাঠা দেওয়া।
জি, মাত্র দুই দাঁত।
এই যে দুই দাঁত, দুই দাঁত ভেঙে উঠতেছে। এটা হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট অনেক বেশি হবে।
জি,
তবে কালারটা দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত একই colour, same colour, double হাড্ডি এগুলো।
বডি কিন্তু double, ডবল বডি, এগুলা অনেক বাড়বে।
হ্যাঁ, এই যে নেজ কত বড় দেখেন, নেজ এবং পিসের পশম অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
এই যে নেজ খুব সুন্দর।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র 23,000 টাকা দাম রাখবো, মাত্র 23,000।
মাত্র পড়বে 23,000। ফেরদৌস ভাই, আকর্ষণীয় মাউস হাউস সেরাপ দেখতে পাচ্ছি।
জি জি, মাউসাও ভাইয়া, মাউসাও এটা বিটল প্রজাতির ক্রস ছাগল।
জি জি
হ্যাঁ, ক্রস ছাগল দেখা যাচ্ছে এটা 90% ছাগল, তবে ওই 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, সেই ক্ষেত্রে বাচ্চা অনেক ভালো পার্সেন্ট আসছে।
জি, 90%। জি,
বাচ্চা কিন্তু দুটাই খাসির বাচ্চা ভাই, মানে পাঠার বাচ্চা হয়েছিল, সেই ক্ষেত্রে এটা উন্নত জন্য অনেকেই চায় যে হাই কোয়ালিটি খাসি রাখবো, সেই ক্ষেত্রে দুটাই খাসি করা।
খাসি বাচ্চা।
দুটারই চোখ হালকা মার্বেল আছে। হ্যাঁ, এটা কিন্তু প্রথমবারের বাচ্চা দুটাই হয়েছে প্রথমবারের।
জি, প্রথমবারের
এই বাচ্চার বয়স মোটামুটি 3 মাস প্লাস হয়ে গেছে, 3 মাস প্লাস।
3 মাস প্লাস,
এই বাচ্চা খাওয়ার পরেও ছাগলটার 1-1 লিটারের মতো দুধ এখনো পালানো যায়।
দুধে ভরপুর ছাগলটার।
জি, এবং ছাগলের এই যে কেবল 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? চাঁদা হচ্ছে। হাইট কেমন যাবে মা ছাগলটা?
ছাগলটা হাইট হবে মোটামুটি 33 প্লাস হবে, 33 প্লাস।
খুব হাই কোয়ালিটি। হ্যাঁ, মা ছাগলটা
জি, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
এই যে দেখুন, জি অনেক বড়।
এই যে দুধ দেখছেন, পালান কত বড়। জি, বাচ্চা কিন্তু দুধ খায়।
এই যে বাচ্চা দুইটা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা আমি দেখে দিচ্ছি আলাদাভাবে।
এগুলো আপনার 1-1 বছর পারলে 1 থেকে 1.5 বছর যদি লালন পালন করা যায় 100 কেজি প্লাস লাইভ ওয়েট হয়ে যাবে।
এগুলা ধরেন কেবল কেবল 3 মাস প্লাস বয়স, বুঝছেন?
জি
এগুলা খাসি, একটা পরিপূর্ণ খাসি তৈরি করতে হলে 2 থেকে 2.5 বছর লালন পালন করতে হয়, তাহলে যে হাই কোয়ালিটি খাসি হবে।
জি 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 জি, বিশাল বিশাল সাইজের।
দেখা যাচ্ছে হয়তো 2.5-3 মন ওজনের খাসি হবে, কিন্তু অনেকে বলে যায় 1 বছর পারলে 100 কেজি 120 কেজি হবে, এগুলো চাপা।
জি
হ্যাঁ, জাত সঠিক হতে হবে, লালন পালন করতে হবে, পরিচর্যা, তারপরে যে ওয়েট হবে।
জি, তা তো অবশ্যই।
আপনি কিনলেন, যত্ন নিলেন না, নিয়ে যায় খালি বাঁধে রাখলেন মাঠে, কোনো লাভ হবে না।
মানে আপনার দানাদার খাদ্য কিন্তু মাস্ট বি থাকতেই হবে।
অবশ্যই খাসি তৈরি করতে হলে দানাদার খাবার দিতে হবে, না হলে খাসি পুষে লাভ হবে না, খালি পেট মোটা হবে, স্বাস্থ্য হবে না।
জি, পুষে লাভ হবে না, হ্যাঁ, মাংস লাগবে না, এই হচ্ছে বিষয়।
জি, এই যে বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন তো, লম্বা কি বাচ্চা, হেভি লম্বা কিন্তু। হ্যাঁ, দুটাই একই সাইজের, দুইটা বাচ্চাই, দুইটাই খাসির বাচ্চা।
জি, একই সাইজের। হ্যাঁ,
জি,
তবে অনেকে কিন্তু একদিনে খাওয়া আবার বড় করতে চায়, এটা আবার কেউ করবেন না।
অনেকে এটা তো ভুল, এটাই এগুলাই তো হলো ভুল সিদ্ধান্ত। হ্যাঁ, দেখা যাচ্ছে একটি ছাগলের জন্য দানাদার খাবার অতিরিক্ত 200 থেকে 250 গ্রাম দিনে।
জি, 250 গ্রাম। জি
সেই ক্ষেত্রে অনেকে আছে নিয়ে যায় ভুসির বস্তা দিয়ে থই সামনে, যে খা কত খাবো।
জি
এই যে একটা ছাগল ধরেন যখন ক্ষুধার্ত অবস্থায় থাকবে 200-250 গ্রাম পর্যন্ত দানা খাবার খাওয়ানো যাবে, তার চেয়ে বেশি খাওয়ানো যাবে না। খাবে, ওদেরকে যত দেওয়া যাবে অতই খাবে, এরা পশু প্রাণী, এরা বোঝে কম। হ্যাঁ, কিন্তু খাওয়ানো যাবে না, খায় যে আবার সহ্য করতে হবে, সেই হজম শক্তি তো থাকতে হবে।
জি, মানে অনেক ছাগলের কিন্তু গ্যাস হয়ে যায়।
যে গ্যাস করে ওখান থেকে অসুস্থতা শুরু হয়, আর তখন দোষ হয় খামারের, যে অমুক জায়গা থেকে ছাগল ক্রয় করলাম।
অবশ্যই।
কিন্তু আমরা এই যে বলে দিই, ভিডিও দিয়ে দিই যে এটা এই মাপের, এটা ওই মাপের, দিয়ে দিয়ে খাওয়াবেন আপনারা।
জি জি জি, হ্যাঁ,
বাচ্চার নেজ কত বড় দেখছেন, অনেক সুন্দর বাচ্চা, কিন্তু দুধ খায় এখনো।
অনেক সুন্দর, দুটাই খাসি বাচ্চা। জি,
দুধ খাওয়া দেখাই দিচ্ছি আমি। বাচ্চা দুইটাই দুধ খায়। এই যে, এই যে মানে প্রেগনেন্ট হচ্ছে আবার, বুঝছেন?
এই যে দেখুন, এই
এই যে দুধ খাওয়া দেখছেন?
একেবারে চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধের কোনো কমতি নেই।
জি জি জি,
দেখুন খাওয়া দাওয়া চলছে, একেবারে চচ্চর চচ্চর করে খেয়ে ফেলছে একবার, দুইটাই বাচ্চা।
খুব পরিমাণ, প্রচুর পরিমাণ দুধ। বাচ্চা কিন্তু এখনই মোটামুটি হাইট আছে বাচ্চা এক একটা ওই 26 ইঞ্চি করে হবে। হ্যাঁ, তবে এক একটা মোটামুটি লাইভ ওয়েট আছে বাচ্চা এখন 22-23 কেজি, 24 কেজি এরকম লাইভ ওয়েট হবে।
জি জি জি। দামটা কেমন নেবেন? মাসাও
এটা মাও এবং ছাও কেউ যদি একসঙ্গে নেবে, আর না হলে আলাদা নিলে শুধু দুই বাচ্চা নেবে। এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ একসঙ্গে যদি নেই তবে সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
আলোচনা সাপেক্ষে। জি জি জি। ভাইজান খুব সুন্দর একটি ছাগল এবার,
জি, অনেক সুন্দর। এটা বিটল এবং তোতার সাথে ক্রস আর কি।
বিটল এবং তোতার সংমিশ্রণ।
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
জি জি জি, বিটলের পার্সেন্টটা বেশি। হ্যাঁ জি,
দেখেন শিং দেখছেন, পিছের দেখে কানাম পাতা, নেজ বড়, অনেক ভালো ছাগল।
অনেক সুন্দর। সেক্ষেত্রে একবার বাচ্চা দিয়েছে,
ছাগলটা একবার বাচ্চা দিয়েছে ভাই। জি, দ্বিতীয়বারের মতো এটা কেবল 2 মাস 13 দিন হলো প্রজনন করানো।
2 মাস 13 দিন।
2 মাস 13 দিন।
আচ্ছা, দাঁতটা দেখিয়ে দিই,
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন, 6 দাঁত।
6 দাঁত হচ্ছে। হ্যাঁ,
তবে হাইট আছে কিন্তু 33 প্লাস আছে।
33 প্লাস। হ্যাঁ, সুন্দর কিন্তু আপনার দুধ রয়েছে দেখুন।
কালারটা যে দুই পাশে দেখে দিই, কালার অনেক সুন্দর।
এই যে, জি, ছাগলটা কিন্তু খুব হাইটফুল।
আর লম্বা কি ছাগল দেখছেন, হাইট এবং এই যে লম্বা। হ্যাঁ?
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 32,000 টাকা দাম রাখবো, 32,000।
মাত্র 32,000। ফেরদৌস ভাই অনেক সুন্দর
জি ভাই, জি, তোতাপুরী বাচ্চা ভাই।
তোতাপুরী পাঠা বাচ্চা।
অনেকেই বাচ্চা চান, হ্যাঁ, সেই ক্ষেত্রে এই সাইজের বাচ্চা সংগ্রহ করবেন, তাতে লাভবান হবেন।
জি,
বাচ্চাটা 6 মাস রানিং বয়স, বুঝছেন, 6 মাস রানিং বয়স। অনেকে 2-2.5 মাস বয়সে বাচ্চা কেনেন, দুধের বাচ্চা নিয়ে যায়, ওই চিগড়াতে চিগড়াতে শুকায় শেষ হয়ে যায়।
একবারে।
আর এরা দুধের নেশা শেষ, পরিপূর্ণ খাবার ধরে গেছে। এই যে দেখেন তো কালারটা কি বাঘা তোতা, হ্যাঁ?
জি,
আর মুখটা একদম শর্ট, অনেক সৌন্দর্য কালার। এই যে দুই পাশে কালার দেখে দেন, খুব সুন্দর কালার।
একেবারে খুবই সুন্দর একটি বাচ্চা দেখুন, পাঠা বাচ্চা, হ্যাঁ, আগামীর বিডার।
আর এই যে পিছের, জি জি অনেক, জি জি খুবই সুন্দর। এই পাশের কালারটা আরো সৌন্দর্য ভাই, একটু ভালো করে দেখ।
আচ্ছা জি, দেখাই দিই।
কানগুলা অনেক বড়, খুব সৌন্দর্য।
জি, আচ্ছা, এটা কয় মাসের?
6 মাস রানিং ভাই, 6 মাস রানিং।
6 মাস রানিং বাচ্চাটা।
এই যে অন্ডকোষ সব ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে অন্ডকোষটা। দামটা কেমন নেবেন?
তো ভাই আরো ছোট বাচ্চা বেচা হয় 35-40 হাজার। সেক্ষেত্রে এই বাচ্চাটা আজকের প্রাইস হিসেবে কেউ নিলে এটা মাত্র 30,000 টাকা দাম রাখবো, 30,000।
মাত্র 30,000।
জি জি ভাই।
জান, অনেক সুন্দর প্রিন্টের একটি ছাগল এবার,
জি, এটা বিটল এবং শিরোহের ক্রস।
বিটল শিরোহী সংমিশ্রণ
জি, বিটলের পার্সেন্টটা বেশি ভাই।
বেশি রয়েছে, New adult.
এটাও নিউ অ্যাডাল্ট। এটা প্রথমবারের মতো কেবলমাত্র 2 মাস প্লাস হলো প্রজনন করানো। নাগরা বিটল ডাব্বা কালারের পাঠাতে প্রজনন করানো আছে।
জি,
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই, 4 নতুন হচ্ছে।
4 দাঁত হচ্ছে। জি, এই যে দেখুন,
এটাও হাইট মোটামুটি 31-32 হবে।
মানে বাড়বে অনেক।
তবে কালারটা অনেক সুন্দর কালার দেখেন, সেম কালার কিন্তু দুই পাশের কালারে দেখে দিই।
জি, মানে এগুলো ছাগল তো খামার উপযোগী ছাগল, হ্যাঁ, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, লালন পালন করতে পারবেন।
জি জি, একটা সেম কালার, হ্যাঁ সেম কালার, নেজ, এই যে কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
জি, অনেক সুন্দর কোয়ালিটি। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 20,500 টাকা, 20,500।
20,500। ভাই, আকর্ষণীয় একটি প্যাকেজ মনে হচ্ছে, ছোট্ট একটি প্যাকেজ।
জি ভাই। জি জি, ছোট্ট একটা প্যাকেজ, দুটি মেয়ে ছাগল দিয়ে একটা পাঠা।
জি, এই যে নিউ অ্যাডাল্ট।
এগুলা নিউ অ্যাডাল্ট ভাইয়া, পাঞ্জাব বিটলের ক্রস। জি, অনেক উন্নত এগুলো দেখেন, এখনো দাঁত হয় নাই, নিউ অ্যাডাল্ট।
জি, অনেক উন্নত ছাগল দেখুন।
এটা কেবলমাত্র মোটামুটি 40-42 দিন হলো পাঠা দেওয়া আছে এটা।
জি জি জি, এই যে দেখুন।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অনেক সৌন্দর্য। হ্যাঁ, আর এই যে এটা মোটামুটি 1 মাস পার হলো পাঠা দেওয়া।
জি, 1 মাস পার।
জি, এই যে পেট টেট বড় হয়ে গেছে বুঝছেন, অনেক সৌন্দর্য দেখেন, কালারটা ফলো করেন, অনেক সৌন্দর্য।
জি, অনেক সুন্দর,
এই দুটা মেয়ে বাচ্চা, হ্যাঁ?
দুইটা মেয়ে বাচ্চা।
বাচ্চায় ধরা ছিল, ধরেন দাঁত হয়নি যেহেতু, হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রথমবারের মতো পাঠা দেওয়া।
জি জি জি,
এর সাথে এই যে পাঞ্জাব বিটলের একটি পাঠা, যে একটি পাঠা, এই পাঠার বাচ্চার বয়স কিন্তু কেবলমাত্র এটা মোটামুটি 5 মাস প্লাস হলো।
পাঠা। আচ্ছা দেখাই। জি
এই পাঠা বয়সে কম দেওয়ার একটাই কারণ, ওগুলা তো প্রেগনেন্ট করানো হয়েছে বুঝছেন, দুটাই প্রেগনেন্ট হয়ে গেছে।
জি,
ওই বাচ্চা দিয়ে হেঁটে আসতে আসতে এই পাঠা পরিপূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে বুঝছেন।
অ্যাডাল্ট হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে।
আর কালারটা ফলো করেন, কালার এই যে কোয়ালিটি, হ্যাঁ, গলার নিচে চামড়াটা খুব সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর কালার চতুর সাইডে একই কালার, খুব সৌন্দর্য।
জি জি,
হ্যাঁ, এই মোটামুটি তিনটা দিয়ে একটা প্যাকেজ। এই যে দেখেন বিসি সব ঠিক আছে, জি জি সব ঠিক আছে।
অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
আর এই যে পশম, এত সুন্দর পশম পিছে।
আচ্ছা, এগুলো অনেক বাড়বে, ডবল বডির।
জি, এগুলো পাঠা হাই কোয়ালিটি পাঠা হবে, এগুলো মোটামুটি 42-43 ইঞ্চি হাইটের পাঠা হবে। এই পাঠা 2 বছর লালন পালন করলে।
জি, আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই প্যাকেজটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা তিনটা মিলে প্যাকেজ, তিনটা একসঙ্গে নিতে হবে, পাঠা এবং দুটা মেয়ে ছাগল, তিনটা মিলে দাম রাখবো মাত্র 62,000 টাকা, 62,000।
জি জি জি, মাত্র পড়বে 62,000।
জি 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 ভাইয়া,
ভাই, বিশাল সাইজের একটি অসাধারণ ছাগল।
বিশাল ছাগল মানে এগুলা দুধের জন্য বিখ্যাত ভাইয়া।
জি জি,
এটা বিটল এবং শিরোহের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি ভাই।
বিটলের পার্সেন্টটা বেশি।
ছাগলের মোটামুটি 2-2.5 লিটার দুধ হচ্ছে। হ্যাঁ, দুধ এখন শুকে যাচ্ছে ভাই, অল্প দুধ হয় এখন।
জি
হ্যাঁ, অল্প দুধ হয়। ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়েছে। এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এটা মোটামুটি ওই 1 মাস 17-18 দিন হলো প্রজনন করানো। ছাগলটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 60 থেকে 65 কেজি হবে।
জি হ্যাঁ, সুঠামদের ছাগল।
কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন, চোখটা হালকা মার্বেল আছে ভাইয়া।
জি, দাঁতে করা যাবে 6টা।
দাঁতে 6, দেখাচ্ছি, খুব ভয় করে তেজি তো।
জি, খুব চঞ্চল, দেখুন নতুন 6, মানে ধরে রাখা যাচ্ছে না।
এই যে নতুন 6, হ্যাঁ, আর খুব ভয় করে, 6 দাঁত। জি, দেখে দিচ্ছে, পালানো দেখে দেবো।
আচ্ছা, পালানটা আমরা দেখিয়ে দিব।
ধরেন এখানে ধরেন, ধরেন এটা ভালো করে
এই যে দেখুন, এই যে খুব চঞ্চল, এই যে দুধের রানী দেখুন, মাশাআল্লাহ, পুরা বস্তা।
খুব, এই যে খালি দুধের মধ্যে, হ্যাঁ, এখনো 1 লিটার 1.25 লিটার এরকম দুধ হবে, খালি দুধ। এই যে দেখেন, এই যে আর
এই এই মাশাআল্লাহ, হ্যাঁ দেখুন সুঠামদের একটি ছাগল, বিশাল ছাগল।
এই যে দেখছেন, খুব ভয় পায়। হ্যাঁ জি জি, বিশাল ছাগল।
হ্যাঁ
এটা 100 80-90 হাজার দিয়ে এক ছাগল কিনবেন, আর এইরকম এক ছাগল কিনবেন, ওই 100-এর চেয়ে ভালো এগুলো।
জি ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 42,000 টাকা, 42,000,
মাত্র? সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে? একটু ঘুরায় দেখান তো।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি, এই যে,
জি, এই যে দেখুন, বিগ সাইজের একটি ছাগল, অনেক সুন্দর, বিশাল সাইজের একটি পাঠা।
এই যে দেখেন, জি জি, বিশাল সাইজ, আরো বিশাল হবে ভাইয়া, আরো বিশাল হবে।
আরো বিশাল হবে, এত বিশাল তারপরেও।
আমার 46 ইঞ্চি হাইটের তোতা পাঠা রয়েছে, লাইভ এটা আছে মোটামুটি 147 কেজি।
জি, একবার বুক পরিমাণ তো।
ওইটারই বীজের বাচ্চা এটা, হ্যাঁ?
জি,
এটা বাচ্চা কেবল,
বলেন কি, দেখে তো মনে হচ্ছে যে 6 দাঁত 8 দাঁতের।
এটা বাচ্চা কেবল, নিউ অ্যাডাল্ট হলো এটা, ধরেন প্রজনন শুরু কেবল। হ্যাঁ, এটা হাইট আছে কিন্তু 40 প্লাস, 40 প্লাস।
জি, 40 প্লাস।
আর ব্যান্ড ফলো করেন, ব্যান্ড দেখছেন, ব্যান্ড ব্যান্ড এবং এই যে ব্যান্ড ভালো করে দেখেন।
বিশাল সাইজের ব্যান্ডটা দেখাই, অনেক সুন্দর দেখুন, অসাধারণ।
আর কানগুলো প্রায় এক হাত করে, এই যে গলার নিচে চামড়া দেখেন।
জি জি, মুখের পাটি কিন্তু আবার বাড়ানো। হ্যাঁ, দাঁতটা দেখা দিই,
জি, পাটি বাড়ানো এবং এই যে কেবল দুই দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত ভেঙে উঠতেছে।
কেবল 2 দাঁত।
অনেকে দেখা যাচ্ছে বুড়া বুড়া পাঠা সেল করে ওই প্রজননের জন্য পাঠা ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে এই পাঠা নেবেন।
জি
যদি মনে করেন যে জীবনের শিরা 2-4 জেলার মধ্যে শিরা পাঠা পুষবো আমি, তাহলে এগুলা জিনিস নেবেন, সবচেয়ে হাই কোয়ালিটি জিনিস ভাই।
জি জি, 2 দাঁতের এত বড় পাঠা খুবই কম দেখা যায়।
খুব কম পাওয়া যায় না, পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়, 6 দাঁত 8 দাঁত, এই 40 ইঞ্চি হাইট, 40 হাইট হবে কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর একটি বিড়াল দেখুন, দীর্ঘদিন আপনি বিট করাতে পারবেন আপনার খামারে।
আর কালারটা অনেক সুন্দর কালার, এই যে দেখেন, এই ওপরের হাড্ডি বাঁকা। হ্যাঁ জি,
খুবই হাই কোয়ালিটি একটি পাঠা। দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 90,000 টাকা দাম রাখবো, 90,000।
মাত্র পড়বে 90,000।
জি, ফিক্সড।
সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ করে ভাইয়া।
আরো একটি বিশাল সাইজ, মনে হচ্ছে গরু,
জি, এগুলা শিরা বিডার ভাই, শিরা।
সেরা।
এটা অনেকেই আপনার নাগরা বিটলের পাঠা চান, হ্যাঁ?
জি,
হয় মা ছাগল রয়েছে, হয় বিটল 100 বা ক্রস, তাদের জন্য এগুলো পাঠা। এই পাঠা অ্যাডাল্ট হচ্ছে 4 দাঁত ছিল, 6 দাঁত ভাই বয়স।
6 দাঁত,
শিংগুলো দেখেন, শিং ফলো করছেন, মহিষের শিংয়ের মতো শিং, হ্যাঁ একদম মহিষের শিংয়ের মতো শিং।
একেবারে নাগরা বিটেল।
কোয়ালিটিটা দেখেন, কালো স্লিম বডি কিন্তু এগুলা।
জি,
এগুলাকে স্বাস্থ্য বানালে দেখা যাচ্ছে 2-3 মাসে ডবল স্বাস্থ্য করা যাবে। কিন্তু এগুলা স্বাস্থ্যের প্রয়োজন না, এগুলো প্রয়োজন হলো প্রজননের, বুঝছেন?
তা তো অবশ্যই। জি,
এই যে দেখেন 6 দাঁত, 6 দাঁত হচ্ছে, যে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত, অনেক সুন্দর।
এটা হাইট আছে মোটামুটি তাও 38 প্লাস আছে, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
লাইভ অনেক। হ্যাঁ জি, এটার দামটা এক কালার।
জি, কালো এক কালার কিন্তু, হ্যাঁ এই মাথায় শুধু একটু হালকা সাদা রয়েছে মাথায়।
জি জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে, যাদের বিটল 100 পাঠার সম্বন্ধে ধারণা আছে আমার সাথে আলোচনা করলে আলোচনা সাপেক্ষে আমি প্রাইস।
জি জি, তোতাপুরী।
এটা তোতাপুরী ভাইয়া, অনেক সুন্দর বাঘা তোতা, হ্যাঁ বাঘা তোতা।
জি
এটা অ্যাডাল্ট হচ্ছে, এটা প্রজনন শুরু কেবল। এটা দিয়ে অনায়াসে মনে করেন 4-5 বছর প্রজনন শেষে আবার আপনারা বিক্রয় করতে পারবেন।
জি, তা তো অবশ্যই অনেকদিন রাখতে পারবে না, খুবই কম বয়সী পাঠাটা।
জি, কান কত বড় দেখেন, অনেক বড় কান, এই যে কান দেখেন।
জি হ্যাঁ, রানিং একটি বিডার,
এটা না দাঁতা পর্যন্ত অ্যাডাল্ট হয় না, এটা দুই দাঁত, দুই দাঁতে ধরা চলে, আবার মানে ভাঙ্গেছে ওঠে নেই, হ্যাঁ
2 দাঁত, মানে এটা দিয়ে একবার রানিং বিট করতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
রানিং বিট করাতে পারবে সর্বোচ্চ। আর কালারটা দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার, বুঝছেন?
অসাধারণ। হ্যাঁ, এগুলা ডবল বডি,
ডবল বডি, এটা হাইট হবে মোটামুটি 34-এর কাছাকাছি হাইট আছে, হ্যাঁ জি।
34-এর কাছাকাছি।
আর কালারটা দেখেন, দুই পাশে দেখে দিই ভালো করে,
এই যে দেখুন, অনেক সুন্দর, এই যে
অনেক সুন্দর কালার দেখেন, একদম মানে দেখার মতো কালার, হ্যাঁ প্রিন্ট।
দেখার মতো জিনিস।
এই যে গলার নিচে চামড়া, এই বুকের নিচে এই যে এগুলো চামড়া নামে, হ্যাঁ
জি, এটার দামটা কেমন নেবেন এই পাঠার?
এগুলো তো ভাইয়া ছোট বাচ্চা সেল করা হয় 40, 45, 50 করে, হ্যাঁ।
জি,
সেক্ষেত্রে আজকের প্রাইস হিসাবে এই পাঠাটা কেউ যদি নেয়, সেরা বেডার এটা, হ্যাঁ?
সেরা বিডার,
সেরা বেডার এটা হরিয়ানা।
আপনার সমান সমান তো পাঠা দেখতে পাচ্ছি একটি।
জি, সমান সমান মানে এটা আরো বড় হবে।
আরে বাহ,
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে কেবল, হ্যাঁ 6 দাঁত হচ্ছে।
জি,
কোয়ালিটি দেখেন যে পাঠা কাক বলে, সবাই তো ভিডিওর সামনে আপনার ওই নিয়ে আসে এটা হরিয়ানা এটা বিটল, খালি নাম বলে, সঠিক জিনিস কেউ দেখাতে পারে না।
খুবই আনকমন একটি। জি জি জি, সাইজটা কি দেখুন, আরে বাস,
তো এটা সাইজ দেখেন, কানগুলা কিন্তু মোটামুটি এক হাত, এক হাতে হবে, হ্যাঁ এই যে দেখেন।
দেখুন কি অবস্থা, বিশাল সাইজের কান।
আর এই যে গলার নিচে যে চামড়াটা, বুঝছেন, এক টাকরের বেশি চামড়া। এই যে গলার নিচে যে চামড়া, এই যে দেখা দেব, এই যে গলা কম্বল যে এটা, এই যে এই যে এই যে মোটামুটি এক টাকর, হ্যাঁ।
জি জি জি, দেখুন গলা কম্বলটা দেখুন, মনে হচ্ছে শাহিওয়াল গরুর মতো গলা কম্বল। জি হ্যাঁ
এটা হরিয়ানা প্রজাতি যেগুলা 100 এবং ক্রস ছাগল, সেগুলোকে এই পাঠা দিয়ে প্রজনন করায়।
জি, তা তো অবশ্যই।
এটা 6 দাঁত নতুন, এই যে দেখেন নতুন 6 দাঁত, হ্যাঁ নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত চকচক,
এটা হাইট আছে 43 প্লাস, 43 প্লাস।
43 প্লাস।
তবে লাইভ ওয়েট আছে মোটামুটি 127 কেজি, 127 কেজি লাইভ ওয়েট এটা, হ্যাঁ জি।
জি, লাইভ ওয়েটটা জাহাদারি একটা জিনিস।
আর কোয়ালিটি দেখেন, লম্বাটা দেখেন, নেজ থেকে মাথাটা ফলো করেন, আর পাও থেকে এই যে মাজা দেখেন, একদম সর্বোচ্চ ফিটনেস, তবে একদম চামড়া লুজ।
জি, বডি ফিটনেসটা দেখুন অসাধারণ।
হ্যাঁ, আমরা দানা খাবার দিই না, এটা আমরা ওই খামারের ছাগল প্রজনন করাই সেই হিসেবে দানা খাবার দিই না, যে অত্যন্ত স্বাস্থ্য হয়ে গেলে বিটিং করানোর সমস্যা হবে।
জি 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 জি
আর এই যে শিং, শিং দুটা পেঁচে কিন্তু ওপর দেখে উঠে যাচ্ছে। হ্যাঁ, এই যে শিং, জি সর্বোচ্চ।
জি, পিওর বিট।
এরপর আর পারছে না হয় না হরিয়ানার
জি হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে।
সর্বোচ্চ কোয়ালিটি। জি,
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটা ভাইয়া খামারে রাখা জিনিস তো আমার, এটা বিডার হিসেবে রাখা।
জি
তারপরেও কেউ যদি চায় যে হাই কোয়ালিটি পাঠা আমি নেব, কেউ যদি চায়, যাদের যদি কারো ধারণা থেকে থাকে যে হাই কোয়ালিটি পাঠা কেমন প্রাইস, তাহলে আমাকে নক দিলে যদি আলোচনা সাপেক্ষে প্রাইস হয় তাহলে দিয়ে দেবো আমি।
জি, ফেরদৌস ভাই, এ তো বিশাল সাইজের দানব দেখছি ভাই,
জি ভাইয়া, এটা বিশাল, তবে বয়স হিসেবে কিন্তু বাচ্চা, এটা কেবল অ্যাডাল্ট হলো।
বাচ্চা
হ্যাঁ, আমার তো বিশাল বলতে 47 হাইটের বিটল পাঠা রয়েছে আমার খামারে।
বলেন কি?
হ্যাঁ, 47 46 হাইটের কয়েক পিস পাঠা রয়েছে আমার বিটল, সেগুলো আমার খামারের বিডার। আর ওগুলারই কিন্তু বীজের বাচ্চা এগুলা। হ্যাঁ, কেবল অ্যাডাল্ট হলো।
জি,
এটা হাইট আছে মোটামুটি 41 প্লাস, 41 প্লাস।
41 প্লাস।
এটা এই যে দেখেন দুই দাঁত ছিল, আবার দাঁত ভেঙে উঠতেছে। হ্যাঁ, দুই দাঁত ছিল, দাঁত ভেঙে উঠতেছে।
জি, নতুন 4 দাঁত, ছোট্ট ছোট্ট, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
জি আচ্ছা, বিটল অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ হয় কালো। হ্যাঁ, কালো কালো সাদা ডাব্বা, কিন্তু এই লাল সাদা ডাব্বা কালার খুব কম হয়।
জি,
হ্যাঁ, বডিটা দেখেন একদম কি ফিটনেস।
খুব কম হয়। সিনাটা কি দেখ, আরে বাস,
আর সিনা, এই যে গলার চামড়া, কানগুলো প্রায় এক হাত করে। হ্যাঁ, প্রায় এক হাত করে কান।
বিশাল সাইজ।
আর এই যে শিং পিসের দিকে, নেজ কত বড় দেখেন, নেজ।
জি, লাইভ তো অনেক, এই পাঠাটা তো লাইভ অনেক,
লাইভ ওয়েট এটা মোটামুটি 100-র কাছাকাছি হবে। হ্যাঁ, 100-র কাছাকাছি।
100-র কাছে আছে দেখুন। হ্যাঁ, সুঠাম দেহের একটি পাঠা।
জি, এগুলা আনকমন জিনিস ভাইয়া, একদম আনকমন।
জি, এগুলা কিন্তু একবারে
যারা দেখা যাচ্ছে হয়তো 10-20 পিস বিটল পাঠা ছাগি পোষেন, পাঠার প্রয়োজন, তারাই পাঠা নেবেন। হাই কোয়ালিটি পাঠা, এরপর আর হাই কোয়ালিটি হবে না। হ্যাঁ?
নিয়মিত বিট করাতে পারবে না, জাত উন্নয়ন হবে।
জি জি জি, একদম, মানে যে কালারটা দেখেন ভালো করে, এখানে এখানে লাভের মতো।
জি, অনেক
হ্যাঁ, দুই পাশে সমান লাভের মতো।
তো এই পাঠা তো আরো বাড়বে, কবলে নতুন।
এগুলা 47 48 প্লাস হয়ে যাবে এগুলো হাইট, আর এক বছর রাখলে বেশি না।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এগুলো ভাইয়া যাদের হাই কোয়ালিটি পাঠার সম্বন্ধে ধারণা আছে, হ্যাঁ, তারা আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে হবে ভাই, আলোচনা সাপেক্ষে।
জি জি হ্যাঁ অবশ্যই।
এগুলো স্বাভাবিক, যেগুলো স্বাভাবিক বিটল পাঠা, সেগুলো কিন্তু 80-90 হাজার 1 লাখ করে বিক্রি হয়। হ্যাঁ, আর এগুলো তো হাই কোয়ালিটি।
জি।
হ্যাঁ।